আজ আকাশকে বলে দেয়া যায়, এই জমিনে সুহৃদে মানুষেরা আজকাল বড় বেশি আত্মমুখী, অথবা ইদানিং তারা বেছে নিয়েছেন একা একা সুখী জগৎ বিদ্বেষী জীবন। হাজার বছর ধরে জমিয়ে রাখা বিবেকে ভরা সিন্ধুক সাগরে ডুবেছে শতাব্দী আগে। আমার কেবল মাকে মনে পড়ে। আজ আকাশকে বলে দেয়া যায়, ভূমি মুদ্রায় মনে প্রশান্তি না আসায় আমার আদিম হিংসা ফিরে এসেছে। বালি খুঁড়ে আমরা আজও পানি খুঁজি, তৃষ্ণা আমাকে আর ছাড়ে না। পানির শব্দ কতকাল আর শুনি না। আকাশে মুহুর্মুহু বিজলি চমকালে আমি আকাশে দেখি সপ্তর্ষি কোথাও নাই। আমার কেবল মাকে মনে পড়ে। আজ আকাশকে বলে দেয়া যায়, পরশুরামের কুঠার একবার আমিও পেয়েছিলাম। আমারও স্বাদ ছিল নিশ্চিহ্ন করব অনেক কিছু। জাগতিক অমোঘ মোহে আমি ঘাসফুল মাড়িয়ে গেছি, কুয়াশা মোড়া আব ছায়া পথে নিখোঁজ হবার ইচ্ছায়, অথচ পথই ছিল না সেখানে। আমার কেবল মাকে মনে পড়ে। আজ আকাশকে বলে দেয়া যায়, সত্য শুধু জানে যে ভবিতব্য দেখে প্রতিদিন। আমাদের গোর খাদকের দল প্রতিদিন দাফনের শেষে মুর্দারা তাদের জিজ্ঞেস করে কবে আসছিস। আমার সন্ধ্যা ভালো লাগে। যা কিছু আমি নির্মোহে স্পর্শ করতে চেয়েছি শুধু পোড়া ছাই মেলে। দুয়ার কোথায়? আমার কেবল মাকে মনে পড়ে, মাকে মনে পড়ে, মাকে মনে পড়ে।